ভোলা মন মিছে কেন মনের খাতায় রাখিস ভরে।
কিরে শিহাব দোস্ত, তো এখানে তুই?
হ্যাঁ দোস্ত, রোজা থেকে সারাদিন খুব ক্লান্ত রে, তাই এই চন্দনা নদীর ধারে আসলাম একটু বসতে প্রকৃতির নিঃশ্বাস নিতে।
তো দোস্ত আমিও তো আসলাম ঘোরাফেরা করতে, সারাদিন রোজা রাখার পর অবস্থা খুব খারাপ হয়ে গেছে রে ভাই। তো এখানে আসলাম, এখানে কি অনেক ঠান্ডা বাতাস, আমি ধর এই জন্য আসলাম।
তো দোস্ত আসলো ভালোই করলো, তে গল্প কর তোর। আজ তো 17 রমজান শেষ, তে ইফতার করলো কার কার বাড়ির দাওয়াত দিয়া আর দাওয়াত ছাড়া, দাওয়াত ছাড়া কার ইফতার খাল্লু এই বছরে ক?
আরে সব তো দাওয়াত ছাড়িয়ে মারি দিছে। না না সব দাওয়াত পাইছি
ও সত্যি কথা, রোজা থাকি তো সত্যি কথাই বাড়াই যাবে, তুই মিথ্যে কথা কি জন্য করলো? একটা পাপের ভাগিদার হলি ক।
ভাই। আমি যে দাওয়াত ছাড়া ইফতারি করেছি, এই কথা কাউকে কইছি মান সম্মান থাকবি না।
ও আসলে বন্ধু মানুষ কি আর করার, সব কথা তো আর কওয়া যায় না, কিছু কথা গোপন রাখতে হয়।
দোস্ত আজকে কি কোথাও ইফতারি দাওয়াত আছে নাকি তোর?
দোস্ত ওই পাড়া একটা দাওয়াত আছে, যাবো নাকি আমার সাথে? সমস্যা নাই, আমাকে দাওয়াত দিছে মানে তোরও দাওয়াত কবুল।
দোস্ত আমি তো ওইটাই যাচ্ছিলাম, আমাকে তো দাওয়াত দেয়নি, তোর সাথে চলে যাবো নি, টেনশন নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসার সময় মতন ওই 6টা 17 ইফতার, তুই 6টার দিকে চলে আসবো। আমরা তো আবার ওখানে যা মিলাদ মিলাদ করবো না, 5 মিনিট আগে ফুট করে ঢুকি ফালাই তুই আবার চলে আসবো।
ও তুই তো আমার দোস্ত আবার কি, আমার দোস্ত বলছে নামাজে যায় সবার পরে আর আসে সবার আগে।
কি সময় চলে যাওয়া যাচ্ছে গো, আজকে 17 রমজান শেষ হয়ে যাচ্ছে, আল্লাহ জানে আগামী রমজান পাবো কি পাবো না, আল্লাহ জানে।
আমার বন্ধু দয়াময়।
কি গো বড়, কি অবস্থা? কতি হাঁটি হাঁটি বেড়াছাও, কোনো খোঁজ খবর পাচ্ছিনি, সারাদিন একলাই বসে আছি বিলের ধারে জোলার কান্দি।
আরে ভাই, তোমাকে তো খুঁজ দিছি, একটা জরুরি দরকার আছে তো তোমার সাথে আমার।
ঠিক আছে, গল্প গুজব করতে আগে বসো, না বসলে গল্প জমবিলান।
আহ জায়গাটা একেবারে কঠিন জায়গা রে ভাই, খুব ভালো লাগছে, মনে মনে খুব ভালো ঠেকছে।
বসলে তো 90 কেজি গাছ যদি ভেঙে যায়, গুটকা কাটা আমার পিছন দিয়ে ঢুকে যাবে নি ভাই, সাবধান।
আরে টেনশন নাই, তে একটা কথা আসিলি, তে শরমেরও কথা, একটা কথা কতে চাচ্ছ রে ভাই তোমাক।
কি কথা গো? কি কথা কম, সমস্যা নাই, এখানে তো ভাবি টাবি নাই, শরমের কি আছে, আমরাই তো দুই ভাই।
তুই তো জানিস ছোট কাল থেকে ইফতারি যদি আসে তাহলে তো মানুষের বাড়িতে ইফতারি খাওয়ার অভ্যাস আমার। তা কি কই তো দাওয়াত টাওয়াত নাই, তোর কাছে কি কোনো দাওয়াতের খোঁজ টোজ আছে সেখানটা?
এ তো দেখছি শরীফুলের মতোই শেষরা। তা ইফতারের দাওয়াত একটা আছে আমার কাছে, একদম পাক্কা খবর আছে। আমার ছোট ভাই আছে রিহাদ, উই তো চার পাঁচ দেখ করে ভোংলা বেড়ায়, কোটি কোটি ইফতার আছে, ওই খবরটা আমার কাছে আর এই খবরটা আমার কাছে একদম পাকা খবর আছে যে ওই পাড়া একটা ইফতার পার্টি আছে, বিশাল খাই দেয়। ওরে বাবা ইয়াম্মা।
ওই যে বড় লোক বাড়ি, বড় লোক বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আমি অত চায়ের দোকানে ওই গল্পটা শুনি, তোর কাছে আসনু যে তুই তো আবার খোঁজ খবর রাখিস, তুই আবার দাওয়াত খাওয়ার চেয়ারম্যান আমার ইউনিয়নে, সেই জন্যই যে।
পাকা খবর নিতে আইসাও না, পাকা খবর আচ্ছা, সমস্যা নাই, তাহলে টাইম মতন চলে আসো। তা আমার দোস্ত শরীফুল্লাহ আইছিলি আমার কাছে খবর নিতে, আমি তো বর্তমান ইফতারের খোঁজ খবরই রাখতেছি, তো ও কইছে এই ইফতারে 5 মিনিট আগে আসতে, যাবো ভোগ করে একটা থাল দিব, বসান দিয়া চলে আসবো।
তাহলে ভাই থাকো, মুখ চোখ শুকিয়ে গেছে, ওখানে দেখা হবে নি, আমার ভাগের খাজুর তোমাকে একটা দিবনি।
আচ্ছা ঠিক আছে, টাইম মতন চলে আসো। এই আর সময় আছে মনে হয় আধা ঘন্টা, ঠিক আছে এখন বাড়িতে, এখানে আর বসে থাকার সময় নাই। বড় ভাইয়ের সাথে শরীফুলের সাথে ইফতার পার্টিতেই দেখা হবে। ও আল্লাহ।